তা আমার বক্তব্য হচ্ছে এখন ইলেকশন কমিশন, এখন যে আইন, সেই আইনে আপনি সকলকে আপনি হাত পা বেঁধে দিলেন, অপোজিশন পার্টিকে আপনি হাত পা বেঁধে দিলেন এবং আপনি বলছেন যে আপনি গ্ল্যাডিয়েটর হতে চাচ্ছেন। এই যে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান, যিনি বিভিন্ন বিভিন্ন চ্যানেলে যে কথা বলছেন এবং উনি বলছেন যে আমি 300 গ্ল্যাডিয়েটর তৈরি করতে চাই এবং শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করতে চাই, কিন্তু উনি কিন্তু আবার ওপেনলি আবার ব্যাখ্যা দিচ্ছে যে শেখ হাসিনাকে হ্যাম্পার করা যাবে না, শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, কারণ তার যে উন্নয়ন, শেখ হাসিনার কোনো বিকল্প নাই, সে প্রধানমন্ত্রী থাকবে। উনি 300 গ্ল্যাডিয়েটর করতে চান। আসলে ওনার উদ্দেশ্য হচ্ছে, আমি জানি যে আপনার পরবর্তীতে হয়তো আপনি আমার প্রশ্ন করতে পারেন যে বিএনএম, তৃণমূল BNP অথবা BNP র কিছু বিদ্রোহী ক্যান্ডিডেট ইলেকশনে আসতে পারে, যেমন আখতারুজ্জামান, ওই যে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান অথবা ব্যারিস্টার ফখরুল। আমি বলবো যে এই এখন যেটা হবে বা যেটা হতে যাচ্ছে বিদ্যমান পরিস্থিতিতে, এটা কোনোভাবে এটা ইলেকশন বলা যাবে না, এটা ইলেকশনের নামে সিলেকশন। এবং যারা বিএনএম, তৃণমূল BNP অথবা BNP থেকে দুই একজন দলছুট যারা আসবে, তারা আসলে হালুয়া রুটি খেতে চায়, কারণ বানর যখন হালুয়া রুটি ভাগ করে তখন সবাইকে দিয়ে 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 ভাগ করে। তখন এরা ভাবছে যে আওয়ামী লীগ গত 15 বছর ধরে হালুয়া রুটি খাইলো, আর জাতীয় পার্টি এক এক সময় এক এক কথা বলে, তারাও দেখলাম আজকে নমিনেশন পেপার বিক্রি করা আরম্ভ করছে, তখন তারা ভাবছে এরাও হালুয়া রুটি খাবে, তাহলে আমি কেন হালুয়া রুটি খাবো না? এটা আর কিছুই না, এটা ইলেকশনের নামে হবে সিলেকশন, মাঝখানে হাজার হাজার কোটি টাকা নষ্ট হবে। যদিও এগুলো পরবর্তী সরকার যখন আসবে, গণতান্ত্রিক সরকার, এই যারাই অর্থ অপচয়ের সাথে জড়িত, বিশেষ করে ইলেকশন কমিশনের সচিবকে উদ্দেশ্য করে আমি বলছি, আপনি কিন্তু principal account officer, principal account officer এই হিসাব দায় দায়িত্ব কিন্তু আপনাকে জনগণের কাছে দেওয়া লাগবে। এবং পূর্ববর্তী ইলেকশন কমিশনের যারা সচিব ছিল তাদের কাছ থেকে কিন্তু পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট 1913 এটা দিয়ে কিন্তু আদায় করা যাবে। এবং ওই সময় যারা ইলেকশন ডিউটিতে ছিল, বিশেষ করে 2018 SP, DC, army lieutenant colonel, DGFI colonel, এবং যারা এই সমস্ত টাকাগুলো ভাগ বটোয়ারা করেছে, ইলেকশনের নামে সিলেকশন করেছেন এবং একটা ভণ্ড এবং প্রতারণামূলক আপনি ইলেকশন করেছেন, এগুলো কিন্তু তাদের কাছ থেকে আদায় করা যাবে। আর যদি পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট 1913 এটা যদি কাভার করা নাও যায়, তাহলে দুর্নীতির মামলা, দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে দুর্নীতির মামলা দিয়ে তাদেরকে জেলও দেওয়া যাবে, কনভিকশনও দেওয়া যাবে এবং টাকা আদায় করা যাবে। যদি কেউ মারা যেয়ে থাকে তাহলে তার সহায় সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রি করে তার ছেলে মেয়ের কাছ থেকেও সম্পদ যে বাজেয়াপ্ত করে যদি তার সম্পদগুলো ছেলে মেয়ের নামে যদি ওই সময় ট্রান্সফার করে, ছেলে মেয়ের যদি ওই সময় বৈধ ইনকাম না থেকে থাকে, তাহলে এটা রাষ্ট্র বা সরকার চাইলে এই সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করে জনগণের টাকা আবার জনগণের কাছে রিটার্ন আসতে পারবে। তা আমার ধারণা আপনি যে প্রশ্নটা করলেন, আপনি আপনার জবাবটা পেয়েছেন যে এই পরিস্থিতিতে ইলেকশন করা আদৌ সম্ভব হবে কিনা। হবে। ওনারা আওয়ামী লীগের সবাই হলো গ্ল্যাডিয়েটর, আর এরা হচ্ছে যে ষাঁড়, ষাঁড়ের সামনে কালো কাপড় দিবে, কালো কাপড় বলতে মামলা মকদ্দমা দিবে, তখন BNP বা অপোজিশন চুপচাপ থাকবে। আর যখন ইলেকশন বা ভোটের কথা বলবে তখন তারা একটু অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করবে। তখন অ্যাগ্রেসিভ হলে ওই গ্ল্যাডিয়েটর যেভাবে তাকে ছুরি দিয়ে বা বড় অস্ত্র দিয়ে তাকে উপর্যুপরি হত্যা করে, ঠিক একইভাবে BNP র নেতাকর্মী বা অপোজিশনের নেতাকর্মীদেরকে একইভাবে করে গ্ল্যাডিয়েটররা গ্ল্যাডিয়েটরের জায়গায় থাকবে, ইলেকশনের নামে সিলেকশন করে আরেকটা অসাংবিধানিক উপায়ে ক্ষমতা কন্টিনিউশন করবে। ধন্যবাদ।